أعوذ بالله من الشيطان الرجيم.
আমি অভিশপ্ত শয়তানের অনিষ্ট হইতে আল্লাহর শরণ লইতেছি।
بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا.
সমস্ত প্রশংসা আল্লাহরই, যিনি তাহার বান্দার প্রতি এই কিতাব অবতীর্ণ করিয়াছেন এবং উহাতে তিনি বক্রতা রাখেন নাই।
قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا
ইহাকে করিয়াছেন সুপ্রতিষ্ঠিত তাহার কঠিন শাস্তি সম্পর্কে সতর্ক করিবার জন্য, এবং মুমিনগণ যাহারা সৎকর্ম করে তাদেরকে এই সুসংবাদ দিবার জন্য যে তাদের জন্য আছে উত্তম পুরস্কার,
ماكثين فيه أبدا.
যাহাতে তাহারা হইবে চিরস্থায়ী।
وينذر الذين قالوا اتخذ الله ولدا
এবং সতর্ক করিবার জন্য উহাদিগকে যাহারা বলে যে আল্লাহ সন্তান গ্রহণ করিয়াছেন,
ما لهم به من علم ولا لآبائهم. كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا.
এই বিষয়ে উহাদের কোনো জ্ঞান নাই এবং উহাদের পিতৃপুরুষদেরও ছিল না। উহাদের মুখ নিঃসৃত বাক্য কি সাংঘাতিক, উহারা তো কেবল মিথ্যাই বলে।
فلعلك باخع نفسك على آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا.
উহারা এই বাণী বিশ্বাস না করিলে সম্ভবত উহাদের পিছনে ঘুরিয়া তুমি দুঃখে আত্মবিনাশী হইয়া পড়িবে।
إنا جعلنا ما على الأرض زينة لها لنبلوهم أيهم أحسن عملا.
পৃথিবীর উপর যাহা কিছু আছে আমি সেইগুলিকে উহার শোভা করিয়াছি মানুষকে এই পরীক্ষা করিবার জন্য যে উহাদের মধ্যে কর্মে কে শ্রেষ্ঠ।
وإنا لجاعلون ما عليها صعيدا جرزا.
উহার উপর যাহা কিছু আছে তাহা অবশ্যই আমি উদ্ভিদ শূন্য ময়দানে পরিণত করিব।
أم حسبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا.
তুমি কি মনে করো যে গুহা ও রাকিমের অধিবাসীরা আমার নিদর্শনাবলীর মধ্যে বিস্ময়কর?
إذ أوى الفتية إلى الكهف فقالوا ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا.
যখন যুবকেরা গুহায় আশ্রয় লইল, তখন তাহারা বলিয়াছিল, হে আমাদের রব, তুমি নিজ হতে আমাদিগকে অনুগ্রহ দান করো এবং আমাদের জন্য আমাদের কাজকর্ম সঠিকভাবে পরিচালনার ব্যবস্থা করো।